হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে হচ্ছে বৃষ্টি বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে যদি খিচুড়ি না হয় তাহলে কি হয়। এখানে আমি আধা কেজি চাল এবং হচ্ছে প্রায় আধা কেজি মতো ডাল দিয়ে চালগুলো ভিজেতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চালগুলো ভেজে যাবে। হলো তো খিচুড়ি রান্না করব, সাথে যদি বেগুন ভাজি না হয় তাহলে কি হয়। তারপরে নিয়ে নিলাম হচ্ছে বেগুন, সুন্দর সুন্দর দুটো বেগুন নিয়েছি। এই দুটো হচ্ছে এখন আমি সুন্দর করে স্লাইস করে করে কাটবো। এই যে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, একদম একটু মোটা করে কেটেছি যাতে হচ্ছে ভালো লাগে, যখন ভাজবো তখন যেন একদম গলে না যায়। তো একটু মোটা করে কাটলে হচ্ছে আপনার বেগুন ভাজিটা দেখতে ভালো লাগে এবং হচ্ছে আপনার যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন গলে যাবে না। তারপরে হচ্ছে আমি এখানে একটু মশলা পেস্ট করে নেব এই বেগুন ভাজির জন্য। তো দেখেন এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে সামান্য লবণ, তারপরে হচ্ছে দিয়েছিলাম একটু সামান্য আদা রসুন দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে। দেখেন কি সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। এখন হচ্ছে আমি ভেজে নেব বেগুনগুলাকে। এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে বেগুন ভাজতে কিন্তু আলাদা একটা মজাই লাগে। তো দিয়ে দিলাম হচ্ছে এখানে সুন্দর করে বেগুনটা। এখন হচ্ছে উল্টে পাল্টে নিয়ে নিব ভালোভাবে। এখন আরেকদিকে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়িটা দেখেন আমার পেঁয়াজ, রসুন, আদা সুন্দর করে আমি দিয়ে তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এখন আমার যে চালগুলো ছিল সে চালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব। এখানে একটু গরম মশলা আমি দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম সামান্য পরিমাণে পাঁচফোড়ন, তাহলে কিন্তু একটা আলাদা মজা লাগে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সে চালগুলো সুন্দর করে। তো এখানে হচ্ছে চালগুলো দেওয়ার পরে আমি কিন্তু সাথে সাথে পানি দিয়ে দিব না, একটু হচ্ছে তেলের মধ্যে আমি দুই তিন মিনিট মতো এইভাবে শুকনো কোট করে নেব, যাতে হচ্ছে ডালের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। কাঁচা একটা গন্ধ থাকে ওটা কিন্তু ভালো লাগে না। তো হচ্ছে সেটা চলে যাওয়ার জন্য আমি হচ্ছে সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। দেখেন এখানে কিন্তু আমি ছোট ছোট করে স্লাইস করে দুটো আলুও দিয়েছিলাম, এটা আপনারা পরে স্কিপ করতে পারেন। আমার কাছে খিচুড়িটা আলু থাকলে একটু ভালো লাগে এবং সে আলুগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে আমার বেগুন ভাজা প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায় নাই। তো দেখতে অনেক সুন্দর হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি, খেতেও অনেক ইয়াম্মি ইয়াম্মি। তো আজকে হচ্ছে আমি ভিডিওটা এই বৃষ্টির দিনে এটা হচ্ছে খুবই মজাদার একটা খাবার সবার জন্য, বেগুন ভাজি খিচুড়ি। তো এখন হচ্ছে দেখেন আমার সবগুলো বেগুনি বেগুন আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। সো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব হলো। ইলিশ মাছ ভাজা ছাড়া কি খিচুড়ি খাওয়া যায়? আসলে খাওয়া যায়, কিন্তু ইলিশ মাছ থাকলে তো আর কথাই নেই। তো এক দেখেন আমি এখানে ইলিশ মাছ সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লবণ, মরিচ, হলুদ। ইলিশ মাছে আসলে বেশি কোনো মশলা যায় না।
তো এখন মাখিয়ে রাখার পর আমি এখানে দশ মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে সুন্দর করে সেই বেগুন ভাজা তেলের মধ্যে হচ্ছে আমি এই ইয়েটা ইলিশ মাছটা সুন্দর করে ভেজে নেব। দেখেন সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার হচ্ছে ইলিশ মাছগুলো হয়ে গেছে মচমচে সুন্দর করে, এত মজা ইলিশ মাছ। আমার আসলে ইলিশ মাছের যে ইলিশ মাছের হচ্ছে ডিমগুলো বেশি ভালো লাগে। তো দেখেন এখন হচ্ছে আমার এদিকে খিচুড়িটাও হয়ে গেল। আর এত ধোঁয়া উঠতেছিল সেই জন্য আমার ক্যামেরাটা ঘোলাটে হয়ে গেছে, যার জন্য কালারটা ভালো বোঝা যাচ্ছে না। তো দেখেন আমার খিচুড়ি সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু একটু নরম খিচুড়ি পছন্দ করি, একটু বেশি নরম আবার পছন্দ করি না, আবার একদম শক্ত হাড় ঝরা ঝরাগুলো পছন্দ করি না, ঠিক এইরকম খিচুড়িটা পছন্দ করি। তো এভাবে খেলাম হচ্ছে আজকে।